যদি আপনার মন আজ ভারাক্রান্ত হয়, যদি লেখাপড়ার টেবিলটা আপনার কাছে কোনো অসহনীয় বোঝা মনে হয়, তাহলে প্রথমে একটি কথা মন থেকে উপলব্ধি করুন। আপনি এই অভিজ্ঞতায় একা নন। এমন সময় আসে যখন মনোযোগ নামক শক্তিটা নিয়ন্ত্রণ হারায়। এমন মুহূর্ত আসে যখন আপনার আন্তরিক চেষ্টা সত্ত্বেও একটি অক্ষরও মস্তিষ্কে প্রবেশ করতে চায় না। আপনার হতাশা যদি দারিদ্র্য বা প্রতিকূল পরিবেশের কারণে আসে, তবে মনে রাখবেন, এই প্রতিকূলতাই আপনার সবচেয়ে বড় জ্বালানি হতে পারে। কারণ ইতিহাস সাক্ষী, সুযোগের প্রাচুর্য নয়, বরং অভাবের তীব্রতাই জন্ম দিয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্বানদের। আপনার পারিপার্শ্বিক সীমাবদ্ধতা আপনার পরিচয় নয়, তা কেবলই আপনার যুদ্ধক্ষেত্রের নাম। আর যদি আপনার সমস্ত সুযোগ থাকা সত্ত্বেও আপনি মন বসাতে না পারেন কিংবা বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়ে যান, তবে জানবেন যুদ্ধটা বাইরের পরিস্থিতির সাথে নয়, যুদ্ধটা আপনার ভেতরের অস্থিরতা এবং অলসতার সাথে। আপনার ভেতরের শৃঙ্খলাকে ভেঙে দেওয়ার যে প্রবণতা, সেটার সঙ্গেই আপনার আসল লড়াই। এই জীবনে সবকিছুই ক্ষণস্থায়ী। আপনার আজকের এই হতাশা, আপনার এই মানসিক অস্থিরতা, এগুলো চিরস্থায়ী হবে না। কিন্তু সময়ের এই পরিবর্তনশীলতাকে আপনি কোন দিকে ব্যবহার করছেন, সেটাই আসল প্রশ্ন। আপনি কি আপনার মনকে লাগামহীন ঘোড়ার মতো ছেড়ে দেবেন, নাকি তার হাতে জ্ঞানের মশাল তুলে দেবেন? মনে রাখবেন, শিক্ষা জীবনটা কেবল একটি সনদ অর্জনের সিঁড়ি নয়, এটি হলো আপনার ভেতরের চেতনা, বিশ্বাস ও শৃঙ্খলাকে জাগ্রত করার একটি পবিত্র প্রক্রিয়া। আপনি কেন পুরোপুরি পড়তে পারছেন না? কারণ আপনি হয়তো জীবনের গুরুত্ব, সময়ের পবিত্রতা এবং জ্ঞানের ক্ষমতাকে সঠিকভাবে অনুভব করতে পারেননি। আমি আপনাকে এক বিশাল জাদুকরী পরিবর্তনের প্রতিশ্রুতি দেব না, কিন্তু আমি আপনাকে একটি ১ মাসের অঙ্গীকার গ্রহণের আহ্বান জানাচ্ছি। এই চ্যালেঞ্জে সফল হলে আপনার ভেতরের শক্তির জাগরণ ঘটবেই। এই ১ মাসের চ্যালেঞ্জের জন্য ৪টি স্তম্ভকে নিজের জীবনের রোজগার রুটিন বানিয়ে ফেলুন। প্রথম স্তম্ভ, সময়ের পবিত্রতা ও আত্মিক সংযোগ। সময়কে আপনি যেমন মূল্য দেবেন, জীবন আপনাকে ঠিক তেমনই উপহার দেবে। সূর্যোদয়ের সাথে অঙ্গীকার ও ইবাদতের মাধ্যমে শুরু। আপনার দিনের শুরু হোক চেতনার সর্বোচ্চ উৎস থেকে। ভোর ৫টা থেকে ৭টার মধ্যে যে সময়টি আপনি পান তা কাজে লাগান, কিন্তু এর আগে ফজরের নামাজ দিয়ে আপনার দিনের ভিত্তি স্থাপন করুন। নামাজ আপনাকে মানসিক স্থিতি, ব্রেনকে শীতলতা এবং আত্মার ওপর সৃষ্টিকর্তার বরকত এনে দেবে। মহান আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করার পর আপনার মন এমনিতেই বহুলাংশে শান্ত হয়ে যাবে। এই প্রশান্তির পরই আপনার দিনের প্রথম ২ ঘন্টা, অর্থাৎ নামাজের পর, সম্পূর্ণভাবে আপনার সবচেয়ে কঠিন বিষয়টিকে দিন। এই সময় আপনার মস্তিষ্ক সবচেয়ে সতেজ থাকে। এই পবিত্র সময় ফোন বা অন্য কোনো বিক্ষিপ্ততাকে কাছে ঘেঁষতে দেবেন না। যদি এই অভ্যাস তৈরি হয়, তাহলে আপনি আত্মিক শক্তি নিয়ে দিনের শুরুতেই বিজয়ের অনুভূতি লাভ করবেন।
টাস্কের বিভাজন ও লক্ষ্য নির্ধারণ। বিশাল পাহাড় দেখলে ভয় লাগা স্বাভাবিক, তাই একবারে পুরো বই বা অধ্যায়কে দেখবেন না। আপনার কাজকে ২৫ থেকে ৪৫ মিনিটের ছোট সেশনে ভাগ করুন। প্রতিটি সেশনের মাঝে ৫ থেকে ১০ মিনিটের ব্রেক নিন। এই কৌশল আপনার মনোযোগকে তীক্ষ্ণ করবে। দীর্ঘ সময় পড়ার চেষ্টা বৃথা, মনোযোগের স্থায়িত্বকে প্রাধান্য দিন। দ্বিতীয় স্তম্ভ, পরিবেশের নিশ্ছিদ্রতা। আপনার মন যেখানে বসে সেই স্থানকে আপনার চেতনার কেন্দ্রবিন্দু বানিয়ে ফেলুন। স্থানকে স্থির রাখুন। আপনার পড়ার জায়গাটিকে প্রতিদিন স্থির রাখুন। বিছানায় বসে পড়ার অভ্যাস ত্যাগ করুন। একটি নির্দিষ্ট টেবিল, একটি নির্দিষ্ট চেয়ার, এটাই যেন আপনার জ্ঞানার্জনের বেদি হয়। মনোযোগী হবার ভান করুন। যখন মন পালাতে চাইবে তখন জোর করে চেয়ারে বসে থাকুন এবং বইয়ের দিকে তাকিয়ে থাকুন। এমনকি যদি কিছুই মাথায় না ঢোকে তবুও আপনার মনকে এই অভ্যাসটি শেখাতে হবে যে এই সময়ে অন্য কোনো চিন্তা বা কাজকে প্রবেশ করতে দেওয়া হবে না। আপনার শরীর যখন এই অভ্যাসে অভ্যস্ত হয়ে যাবে তখন আপনার মনকেও বসতে বাধ্য হবে। তৃতীয় স্তম্ভ, অন্তরের খাদ্যের পরিমার্জন। আপনার মনকে আপনি কি দিচ্ছেন তা আপনার মনোযোগের ভিত্তি তৈরি করে। নেতিবাচকতা পরিহার। আমার দ্বারা হবে না, আমি ব্যর্থ বা আমার ভাগ্য খারাপ, এই ধরনের কোনো নেতিবাচক কথা আপনার মুখ দিয়ে যেন বের না হয়। এই শব্দগুলো আপনার আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেয়। আপনার মনকে শেখান যে আপনার শব্দভাণ্ডারে অক্ষমতা নামক কোনো শব্দ নেই। আপনি যা পারেন না তা চেষ্টা দ্বারা অর্জন করা সম্ভব। ঘুমের প্রতি শ্রদ্ধাশীল হন। গভীর রাতে জেগে থাকার অর্থহীন বীরত্ব প্রদর্শন করবেন না। আপনার মস্তিষ্ককে পর্যাপ্ত বিশ্রাম দিতে হবে। প্রতিদিন রাতে একই সময় ঘুমোতে যান এবং সকালে নির্দিষ্ট সময় উঠুন। একটি স্থিতিশীল ও স্বাস্থ্যকর ঘুম একটি স্থিতিশীল মনোযোগের জন্ম দেয়। আশেপাশের মানুষের প্রভাব। আপনার আশেপাশে এমন মানুষজন রাখুন যারা আপনাকে লেখাপড়া ও জীবনের ভালো কাজের প্রতি উৎসাহিত করে। যারা হতাশা ছড়ায় বা আপনাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। মানুষের প্রভাব আপনার চেতনার উপর গভীরভাবে প্রতিফলিত হয়। চতুর্থ স্তম্ভ, প্রতিদিনের হিসাব ও কৃতজ্ঞতা। সঠিক পথে চলার জন্য প্রতিদিন নিজের কাজের হিসেব নেওয়া প্রয়োজন। প্রতিদিন শেষে মূল্যায়ন। দিন শেষে কেবল আপনার ব্যর্থতাগুলো দেখবেন না, বরং লিখুন আজ আপনি কোন তিনটে ছোট কাজ সফলভাবে শেষ করেছেন, এমনকি সেটা যদি কেবল একটি পৃষ্ঠা পড়া বা একটি কঠিন অঙ্ক সমাধানও হয়। এই ছোট বিজয়গুলো আপনাকে আগামী দিনের জন্য প্রেরণা যোগাবে। কৃতজ্ঞতা প্রকাশ। সৃষ্টিকর্তা আপনাকে এই জীবন, এই পড়ার সুযোগ এবং এই সুস্থ মস্তিষ্ক দিয়েছেন। প্রতিদিন অন্তত একবার তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। কৃতজ্ঞতা আপনার মন থেকে দুশ্চিন্তার ভার কমাতে সাহায্য করে। মনে রাখবেন, সফলতা কোনো আকস্মিক ঘটনা নয়। এটি হলো আপনার প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের ধারাবাহিক ফসল। যদি আপনি এই এক মাসের চ্যালেঞ্জ আন্তরিকতা এবং আত্মিক শক্তির সাথে গ্রহণ করেন, তাহলে আপনার জীবনের মোড় ঘুরতে বাধ্য।
আপনার এই যাত্রা কোনো প্রতিযোগিতা নয়, এটি আপনার ভেতরের সম্ভাবনাকে মুক্ত করার এক মহান প্রচেষ্টা। টেনশন করে কোনো লাভ নেই, দুশ্চিন্তা কোনো সমস্যার সমাধান নয়। আপনার জীবনকে গড়তে হবে আপনার হাতেই। উঠে দাঁড়ান, আপনার টেবিল আপনাকে ডাকছে। আপনার হাতে যে বই, তা কেবল কাগজ আর কালি নয়, তা হল আপনার আলোকিত ভবিষ্যতের চাবিকাঠি। আজ এই মুহূর্ত থেকে শুরু হোক আপনার সেই নতুন যাত্রা।